হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে যে রান্না বসাই দিছি, ডিম রান্না করব। আমি এখানে ছয়টা ডিম সিদ্ধ করে নিয়ে সিলে একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভাইজা রাখছি এক সাইডে। আর এখানে পাতিল বসাই দিছি, পাতিলে পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে নেই দিব, তেজপাতা দিয়ে দিছি। পেঁয়াজ আর তেজপাতাটা একটু তেলের মধ্যে ভালো করে ভাইজা নিব। নিয়ে এখানে আদা রসুন বাটাটা দিলাম। আদা রসুনটা একটু ভালো করে ভাইজা তারপরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। আজকে কয়েকদিন যাবত এত গরম পড়ছে, মানে নিজের জন্য হইলে হয়তো দেখা যেত রান্নাই করতাম না, কিন্তু এখন সারাদিন পর আপনাদের ভাইয়া আসবো বাসায়, মেয়ে আছে, এই জন্য মানে রান্না করতেই হয়। যেই গরম পড়ছে, প্রচণ্ড গরমে মানে অবস্থা শরীরের অনেক খারাপ হয়ে গেছে। এখানে যে আপনাদের সাথে কথা বলতে আমি আদা রসুনটা ভালো করে ভাইজা পানি দিয়ে দিছি। দেওয়ার পরে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিলাম। মানে মরিচ গুঁড়াটা অন্য তরকারিতে খাই না বেশি একটা, কিন্তু যখন ওই যে কাঁচামরিচটা দেখা যায় না থাকে বেশি একটা, তখন একটু মরিচ গুঁড়া দিই। আর সব তরকারিতে দেই না, যেগুলো তরকারি দেখা যায় যে একটু মরিচ গুঁড়া না দিলে দেখা যায় তরকারির কালারটা সুন্দর আসে না, সেই সব তরকারিতে একটু দিই। এখানে দিয়ে দিলাম ধইনার গুঁড়া, দিলাম জিরার গুঁড়া, দিয়ে আমি মশলাটা ভালো করে একটু কষায় নেব। মশলাটা কষায় নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি না, একটু ঝামেলায় ছিলাম এই জন্য। পরে আমি মশলাটা কষানোর পর এখানে আলু দিয়ে দিছি। আলুর পরিমাণটা একটু বেশি দিছি, কারণ আমরা ঘরের সবাই আলুটা অনেক পছন্দ করি, এই জন্য আলুর পরিমাণ বেশি বেশি দেওয়া হয়েছে। আর এখানে যে কয়েকটা কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম। দেখা যায় কিছু কিছু তরকারিতে লাল মরিচের গুঁড়াটা দিলে হয় কি তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসে, দেখতেও কিন্তু ভাল লাগে, খেতেও ভাল লাগে। আমি আবার সব তরকারিতে দেই না, কিছু কিছু তরকারিতে দিয়ে দেওয়া হয় মরিচের গুঁড়াটা। প্রচণ্ড গরমের মধ্যে গতকালকে রাত্রে মানে আল্লাহর রহমতে বৃষ্টিটা হওয়াতে আজকের দিনটা একটু ঠান্ডা ঠান্ডাই লাগতেছে, তারপরও চিমটানো গরম আছেই। এখানে আমি যে টমেটোর কাঁচামরিচ দেওয়ার পর ঢাইকা দিছিলাম, ঢাইকা দেওয়ার পরে যে দেখেন আমার মশলাটা ভালো করে আলুর সাথে কষানো হয়ে একটা মাখা মাখা হয়ে গেছে, ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে, টমেটোটাও কিন্তু গইলা গেছে গা। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব, একটু লাড়াচাড়া দিয়ে ভালো করে তারপর পানি দিয়ে দিব।
আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। ইদানিং হয় কি দেখা যায় কি আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয় একদিক দিয়ে হয়, আবার দেখা যায় দুদিন পরে কাইটা কাইটা দেয় কে জানি। এগুলো করার কি কোনো দরকার? এগুলোতে আরও আমার চ্যানেলটার ক্ষতি হয় না? আপনারা কেনই সাবস্ক্রাইব করেন আর কেনই বা কাইটা দেন বলেন তো? আপনারা সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট আমাদের অনেক দরকার। আর আপনারা সাপোর্ট করলে আমরা ছোটো ছোটো ইউটিউবাররা হয়তো একটু এগিয়ে যেতে পারবো। এখানে আমি যে আপনাদের সাথে কথা বলতে তো ঝোলের জন্য পানি দিয়ে দিছিলাম, পানিটা শুকায় যে ঘন হয়ে আসছে। দেখেন তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে আমি ঢেঁড়স ভাজি করবো, সেইটাও বসাই দিছি আর এক চুলায়, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি না। এখানে আমি শুকনো মরিচ দিয়েছিলাম তেলের মধ্যে ভাইজা, শুকনো মরিচটা ভাইজা ঢেঁড়স আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজিটা বসাই দিছি। আর সামান্য একটু হলুদ গুঁড়া দিছি যেন এই কালারটা একটু চেঞ্জ হয়, মানে সবুজ যাতে না থাকে, একটু চেঞ্জ চেঞ্জ হয় এজন্য। পাশে বিল্ডিংয়ের মনে হয় কাজ হইতেছে, এটার একটা শব্দ হইতেছে, শব্দটার কারণে মানে কেমন জানি একটা ই লাগতেছে। হুম হুম। আর এখানে আমি ভাজিটা করা শেষ হলে শাক উঠাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। শাকটা কি মানে তরকারিতে দিলে, এই আলুর তরকারিতে ডিম রান্না করলে বা মুরগি, আমি মুরগির মাংস তো দিই শাক বাটা, তারপর বড় বড় মাছ রান্না করলে চিংড়ি মাছ, ইলিশ মাছের দিই না, ইলিশ মাছের শুধু আমি পেঁয়াজ আর জিরা বাটা দিই, জিরা বাটাটা আর পেঁয়াজটা দিই, কাঁচা জিরাটা, ওটা দিলে ইলিশ মাছটা খেতে ভালো লাগে। কিন্তু ওই শাক বাটা আর ওই যে আদা রসুন বাটা এগুলো আমি ইলিশ মাছে দিই না। এখানে দেখেন আমি শাকের জন্য, শাক ভাজার জন্য পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, তেজপাতা দিয়ে দিছি। দিয়ে আমি ভালো করে মানে ভাজা নিতেছি। এখানে পেঁয়াজের পরিমাণটা দেখা যাইতেছে অনেক, কিন্তু না ভাজা হইলে দেখা যাবে কইমা যাব। আমার শাশুড়ি সবসময় বলতো যে কাঁচা দেখে শত্রুতে, হ্যাঁ মানে কাঁচা দুশ্মনে দেখে, এটা বলতো। মানে কাঁচা তো অনেকগুলা দেখা যায়, রান্না করলে সেন বোঝা যায় কম। দেখেন অনেকটাই কিন্তু পরিমাণে কমে আসছে। এখানে যে ভাজা হয়ে গেছে, এখন আমি কিছু জিরা দিয়ে দিব। জিরাটা, কাঁচা জিরাটা আমি এটার ভিতরে দিব, মানে চুলাটা একবারে লো আঁচে দিয়ে থুইছি, কারণ লো আঁচে না দিলে পুড়া যাব, কিন্তু এখানটা দেখা যাবে পুড়া যাবো কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। তাই আমি লো আঁচে ভাজা ভাজা হইব, আবার জিরাটাও দিলে জিরাটাও ভাজা মানে পরিমাণ মতো নিয়ে আমার আন্দাজে পরিমাণ মতন জিরাটা দিছি। এই যে দেখেন আমি এখানে কাঁচা জিরাটা দিয়ে দিব, দিয়ে আমি দুই এক মিনিট নাড়াচাড়া দিয়ে নামায় ফেলবো।
জিরাটা দিয়ে আমি ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে তারপর নামাই দিব। এই যে আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এখানে ব্লেন্ডারে করার জন্য নিয়ে আসছি। আজকে একটু বেশি পরিমাণে করে রাখলাম। এটা অনেক সময় দেখা যায় কি ডিপে রাইখা দিলে দেখা যায় যতই তাড়াহুড়া থাক তরকারি রান্না করার সময় একটু আগে বের করে পরে দিলেই হয়। এই যে দেখেন আমি একটু লাড়াচাড়া করে দিয়ে দিতেছি, কারণ আমি এখানে পানির পরিমাণটা কম দিছি, এই জন্য একটু বারবার লাইরা দিতে হইব। আর পানির পরিমাণটা যদি একটু বেশি দেওয়া যায় তখন সেক্ষেত্রে কম লাড়াচাড়া কম দিলে হয়, কিন্তু আমি বেশি দেখে একটু লাড়াচাড়া দিয়ে দিতেছি। আর এখানে যে মাছ ভাইজা নিছি, দুইটা রুই মাছের পিস ছিল, এটা ভাইজা নিছি, পেঁয়াজ কেটে নিছি, শুকনো মাছ কেটে নিছি, এটা ভাজি ভর্তা বানাবো। ভর্তাটা কিন্তু এভাবে খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা যারা খান নাই একবার খেয়ে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।